হে আল্লাহ, আমি কার কাছে যাব? আমি কার দরজায় কাঁদব? আপনাকেই তো ডাকছি। এই হৃদয়ের সব কষ্ট, সব ব্যথা, সব দুর্বলতা শুধু আপনাকেই জানাচ্ছি। হে দয়াময়, আমি আজ ক্লান্ত, ভেঙে পড়েছি। আপনার এই বান্দা বড়ই অসহায়। মানুষের চোখে আমি আজ তুচ্ছ, অসম্মানিত, কিন্তু আপনি তো জানেন আমার সত্যিকারের অবস্থান। আপনিই তো জানেন আমি কী নিয়ে লড়ছি প্রতিদিন। হে আল্লাহ, আপনি কি আমাকে ছেড়ে দিয়েছেন অপরিচিত সেই মানুষদের হাতে যারা আমার ক্ষতি করতে চায়, নাকি এমন শত্রুর হাতে যার হাতে আপনি দিয়েছেন আমার চেয়েও বেশি ক্ষমতা? হে আল্লাহ, যদি আপনি আমার ওপর রাগ না করে থাকেন, তাহলে আমার কিছুই যায় আসে না। আপনার সন্তুষ্টি আমার শান্তি। তবুও আমি আপনার রহমতের ছায়া চাই, আপনার মুখমণ্ডলের সেই নূরের আশ্রয় চাই, যে নূর অন্ধকারকে আলোকিত করে তোলে, যে আলো সব কষ্টকে সহনীয় করে তোলে। হে আল্লাহ, আপনার অসন্তুষ্ট থেকে আমি মুক্তি চাই, আপনার রাগ থেকে আমি নিরাপদ থাকতে চাই। আমি যা কিছু করছি শুধু আপনাকে খুশি করার জন্য। এই প্রাণ, এই চেষ্টা, এই কান্না সবই আপনার জন্য, কারণ আপনি ছাড়া নেই কোনো শক্তি, নেই কোনো ক্ষমতা, নেই কোনো আশ্রয়। আপনি আছেন বলে আমি আজও বেঁচে আছি।